আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হারলেন যে কসমেটিক্সের দোকান আছে, এর অপোজিটে আপনার বিরিয়ানি রান্নার যে দোকানটি, এই দোকান থেকে আমরা বিরিয়ানি রান্না আজকে খাওয়া দাওয়া করবো। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা প্রায় বিরিয়ানিটি কিনে খেয়ে থাকি। সাধারণত বাসাতে আমরা বানাই এবং এটা আমরা শখ করে খাই, মাঝে মাঝেই খাওয়া দাওয়া হয় আমাদের। আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দোকানে যে ভিডিওটি দেখাচ্ছি, ইনি হচ্ছে মালিক, প্রসেসিংটা করে দিচ্ছে, প্যাকেটিংও
ঝোল দিতেন একটু করে, ঝোলটা একটু বেশি করে দিতেন মামা।
ভিডিও স্ক্রিনে দেখতে থাকুন।
এটা ভালো হইলে তো আমি দিতাম,
এবার আপনাদের
ঝোল ঝোল লাগলে
ওগুলো ভালো হইব তো আমি দিতাম।
প্যাকেটটি কমপ্লিট হয়ে গেলে আমাদেরকে সার্ভ করবে।
খাওয়া যায় না, মানে আমরা বাঙালি লোক না আর কি,
খাওয়া যায় না তো নষ্ট হইব।
ভিডিওটি দেখতে থাকুন না টেনে।
ভালো লাগে না বুঝলেন। আমরা তো এখন কি খেয়ে ফেলবো না, নষ্ট হইতে সময় দিব।
এই নষ্ট না, খাবার নষ্ট হইব, অর্ধেকও খাইতে পারবে না।
একটি প্যাকেট
হুম।
এটি দিছি না, এই এই করে খাইতে পারবে, ঝোল বেশি দিলে।
কমপ্লিট হয়ে গেছে, তার পরবর্তীতে আরেকটি প্যাকেট কমপ্লিট হবে। এই এক্সট্রা ভাত আমরা কিছু নিব।
একবারে
এর পাশাপাশি
মাংস মাংস দিলে তখন একটু ভালো লাগে, কিন্তু আর দুবেলা খাওয়া করা খাইতে মন চায়।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি,
এটা হালকা ভাবে মাইকা খাবে, বিশ্বাস না হইলে একটা ঝোল
আমাদের ভাই আমরা ডাল ডাল দিয়ে খাওয়া অভ্যাস তো।
আপনারা দেখতে থাকুন।
ওই যে এটা তো চলবো না। সিলেট অঞ্চলে হইলো ঝোল, মাছ বিষয় পাওয়া যায় না, ঝোল ভরা থাকে।
একটা রাইস একটা রাইস এমনি দেন, এমনি দেন রাইস, এমনি রাইস দিয়ে দেন অল্প করে।
আমাদেরকে বোঝাচ্ছে যে কিভাবে দিলে ভালো হবে বিরিয়ানিটা,
সিলেট অঞ্চলে ভাতের হোটেলে কড়াইতে মাছ আছে নাকি দেওয়া যাবে না, ঝোল ভরা। আর ঢাকাতে
কীভাবে দিলে ভালো হবে এটি আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে। এখানে সালাদও আছে, শসা।
বাইন্দা বাইন্দা খাওয়া লাগবো না খাবারের পরে।
আমরা এক প্লেট এক্সট্রা ভাতও নিলাম। তারপর সরাসরি দোকানে চলে আসলাম। দোকানে এসে আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো আজকে। খাওয়া দাওয়ার ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এবার ভিডিওর স্ক্রিনে দেখতে থাকুন না টেনে। এটা আমি এক প্লেট এক প্যাকেট এক প্লেটে আমি সার্ভ করলাম। তারপরে পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমি এক্সট্রা প্লেটে এক্সট্রা প্যাকেটও নিয়েছি। আমরা দুজন নিয়ে দুই প্যাকেট নিয়েছি, পরবর্তীতে এক্সট্রা প্যাকেট একটি একটি প্যাকেট নিয়েছি।
আর একটু নীল নেন না না পানির বোতল দেবো।
ভিডিও করে
হুম হুম হুম।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আর কে কোন জেলা থেকে দেখছেন আমার কমেন্ট বক্সে জানাবেন।
শুক্রবারে বানিয়েছিল বেশ কটা
ভিডিওটি একটি ভিডিওটি একটু লং হয়ে গেছে।
ভিডিও শ্বশুর বাড়িতে দিয়েছিলাম, সাড়ে একটু একটু করে।
আসলে বড় ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরেও ভিডিওটি হয়ে গেছে। তারপর দেখতে থাকুন আমার খাওয়া দাওয়ার ভিডিও আপনাদেরকে দেখতে দেখাচ্ছি। যে আমার পার্টনার প্রসেসিং করছে শসা, আর আমি প্রসেসিং বাদেই খাচ্ছি।
ধোয়া আসছে না ভাই?
বই তো নিয়ে নাও।
আচ্ছা।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো, দোয়া ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো আপনাদের জন্য। একে অপরের পাশে থাকবেন।